আসসালামু আলাইকুম সকলকে। প্রথম যে arbi বাক্যটি সেটি হচ্ছে কামরাতিব, বেতন কত। প্রবাসে কথা বলার জন্য এই বাক্যগুলো অবশ্যই অবশ্যই কাজে লাগবে। কামরাতিব বেতন কত, কাম মানুষে কত, রাতিব মানুষে বেতন। তারপরে আছে কাম আবগা, কত লাগবে। কত লাগবে আমরা এভাবে বলতে পারি কাম তিবগা, তোমার কত লাগবে। কাম মানছে কত, আবগা মানছে লাগবে বা দরকার। কাম হাদা এটা কত, কাম মানছে কত, হাদা মানছে এটা। কাম হাদা এটা কত। কাম সা কত ঘন্টা, কামের সা সময় কত বা কয়টা বাজে। কাম সা কত ঘন্টা আর কামের সা সময় কত বা কয়টা বাজে। এস হাদা এটা কি, এস মানছে কি, হাদা মানছে এটা। এস হাদা এটা কি। এস লোন কি রং, এস মানছে কি, লোন মানছে রং বা কালার। এস ফাক্কার কি ভাবছো। এসপিক তোমার কি হয়েছে, এসপিক তোমার কি হয়েছে। লাতকাল্লাম কিদা এমন কথা বলো না, লাতকাল্লাম বলো না, কিদা মানছে এমন বা এরূপ, এরূপ বা এমন কথা বলো না, সেক্ষেত্রে বলতে পারি লাতকাল্লাম কিদা। লাত ফাক্কার জিয়াদা বেশি চিন্তা করো না, লাত ফাক্কার চিন্তা করো না, জিয়াদা মানছে বেশি। লাতগুল জিয়াদা বেশি বলো না, লাতগুল বলো না, জিয়াদা মানছে বেশি। আনা ইকদার আমি পারি, ইকদার মানছে পারি বা পারবো, মা ইকদার মানছে পারবো না বা পারি না। সাঈদ মানছে খুশি বা সুখী বা হ্যাপি, হ্যাপি সুখী বা খুশি arbi অনেকগুলো আছে। প্রথমটি হচ্ছে সাঈদ মানছে সুখী, ফরহান মানছে খুশি বা সুখী, মবসুদ মানছে খুশি, আনা মবসুদ আমি খুশি, মাসরুর মানছে খুশি বা সুখী। যেমন আনা সাঈদ আমি খুশি বা সুখী, আনা ফরহান I am happy, আনা মাসরুর I am happy আমি খুশি বা সুখী। তাহলে সুখী, খুশি বা হ্যাপি ইংরেজিতে হ্যাপি, আমরা আরবিতে অনেকভাবেই বলতে পারি সাঈদ, ফরহান, মবসুদ, মাসরুর, সবভাবেই জেনে নেবেন। হারেস মানছি প্রহরী, গার্ড বা ওয়াচম্যান। আনা হারেস আমি প্রহরী বা ওয়াচম্যান। আন্ত ওয়ান সাকেন আপনি কোথায় থাকেন, এখানে থাকেন হবে। আন্ত ওয়ান সাকেন আপনি কোথায় থাকেন বা কোথায় বাস করেন, সেক্ষেত্রে আমরা বলতে পারি আন্ত ওয়ান সাকেন আপনি কোথায় থাকেন, এখানে থাকেন হবে। যদি মহিলাদের ক্ষেত্রে বলেন তাহলে বলবেন আন্তি ওয়ান সাকেনা আপনি কোথায় থাকেন। এখানে ওয়েন বা হয়েন বা ফেন তিনোটার অর্থ হচ্ছে কোথায়, সাকেন মানে থাকা বা বাস করা। যদি বলেন আমি সৌদিতে থাকি, আনা সাকেন ফি সৌদি আমি সৌদিতে থাকি। আনা সাকেন ফি দুবাই আমি দুবাইতে থাকি। আনা সাকেন ফি, আনা সাকেন ফি বলে আপনি যে দেশে থাকেন সে দেশের নামটি বলে দিবেন, বা যে ডিস্ট্রিক্টে থাকেন সে ডিস্ট্রিক্টের নামটি বলে দিবেন। তাহলে এই পেজ থেকে আমরা যে শব্দগুলো জেনে নিলাম সেটি হচ্ছে হারেস মানে ওয়াচম্যান বা প্রহরী বা গার্ড, আন্তা মানছি তুমি, ইনতা মানছি তুমি, ওয়েন বা হয়েন বা ফ্যান তিনোটার অর্থ হচ্ছে কোথায়, সাকেন মানছে থাকা বা বাস করা। সাক্কারাল বাব দরজা বন্ধ করো, দরজা বন্ধ বা দরজা বন্ধ করো, সেক্ষেত্রে আমরা বলতে পারি সাক্কারাল বাব, সাক্কার মানছে বন্ধ করা, বাব মানছে দরজা, ইফতাল বাব দরজা খোলো। আলিয়ম আল জওহার আজ আবহাওয়া গরম, আলিয়ম মানছে আজ, ইলিয়ম বা আলিয়ম মানছে আজ, আল জাও মানছে আবহাওয়া, হার মানছে গরম, আজ আবহাওয়া অনেক গরম। আলিয়ম আলজাও মাররাহার, আজকে আবহাওয়া অনেক গরম। মাররাহার মানে অনেক গরম। কাতির হার বা কেতির হার গরম বেশি। কাতির মানছে বেশি, কেতির মানছে বেশি। সাক্কার মানছে বন্ধ, বাপ মানছে দরজা, সুব্বাক মানছে জানালা, ইফতা মানছে খোলা, আলজাও মানছে আবহাওয়া, ওয়েদার বা আবহাওয়া, এখানে আবহাওয়া হবে। আলিয়ম বা ইলিয়ম মানছে আজ বা আজকে। সকালবেলা কারোর সাথে দেখা হলে আমরা বলতে পারি সবাহুল খায়ের বা বলতে পারি সোবাইল খায়ের, শুভ সকাল, গুড মর্নিং। তো প্রত্যুত্তরে আপনি বলে দিবেন সোবাইল নূর। যে আপনাকে প্রশ্ন করলো সোবাইল খায়ের বা সবাউল খায়ের, তো আপনি বলবেন সোবাইল নূর। তো শুভ সকাল বলতে আমরা দুইভাবে বলতে পারি, দুইভাবে আপনারা শিখে নেবেন। কেউ বলে সাবাহুল খায়ের, আবার কেউ বলে সোবাইল খায়ের, শুভ সকাল। সন্ধ্যার সময় কারোর সাথে দেখা হলে বা বিকেলবেলা কারোর সাথে দেখা হলে আপনারা বলবেন মাসাইল খায়ের, মাসাইল খায়ের, শুভ সন্ধ্যা বা শুভ বিকাল। গুড আফটারনুন বা গুড ইভিনিং। গুড আফটারনুন বা গুড ইভিনিং বলতে আমরা এইভাবে জানাবো মাসাইল খায়ের, শুভ সন্ধ্যা বা শুভ বিকেল। কারোর সাথে দেখা হলে আমরা ইংরেজিতে বলে থাকি হ্যালো, তো আরবিতে বলবো মারহাবান। মারহাবান মানে হ্যালো। আহলান ওয়া সাহলান, আহলান ওয়া সাহলান, সুস্বাগতম বা welcome. কাউকে welcome জানাতে বা সুস্বাগতম জানাতে আমরা এভাবে আরবিতে বলবো আহলান ওয়া সাহলান। আপনি কেমন আছেন আমরা অনেকভাবে বলতে পারি, তো অনেকভাবে আমরা আগে শিখেছি, আজকে শিখবো কাইফা হালুক। কাইফা হালুক, আপনি কেমন আছেন। তো অনেকগুলো মানুষকে যখন আমরা বলবো আপনি কেমন আছেন, তখন বলবো কাইফা হালুকুম, কাইফা হালুকুম। অনেকগুলো মানুষকে কেমন আছেন বলতে আমরা এভাবে বলবো কাইফা হালুকুম। আমি ভালো আছি আমরা অনেকভাবে বলতে পারি আনা বিখাইর, আমি ভালো আছি। আলহামদুলিল্লাহ আনা কোয়েস, আমি ভালো আছি। আলহামদুলিল্লাহ আনা জেন, আমি ভালো আছি। আলহামদুলিল্লাহ তাইয়িফ, আলহামদুলিল্লাহ তামাম, সবভাবে আপনারা বলতে পারবেন আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। শুক্রান মানুষের ধন্যবাদ। কেউ যদি আপনাকে সামান্যতম উপকার করে কৃতজ্ঞ স্বরূপ আপনি বলবেন শুক্রান, শুক্রান ইয়া হাবিবি, শুক্রান ইয়া শেখ, শুক্রান ইয়া সাদিক। শুক্রান মানুষের ধন্যবাদ, ইংরেজিতে thanks. আনা আসিফ, আমি দুঃখিত। আনা আসিফ, আমি দুঃখিত। মহিলাদের ক্ষেত্রে বলবেন আনা আসিফা, আমি দুঃখিত। মহিলাদেরকে যখন বলবেন তখন বলবেন আনা আসিফা, আমি দুঃখিত। পুরুষদেরকে যখন বলবেন আনা আসিফ, আমি দুঃখিত। মহিলাদেরকে যখন বলবেন তখন বলবেন আনা আসিফা, আমি দুঃখিতা বা আমি দুঃখিত। লা মুশকিলা, সমস্যা নাই। লা মুশকিলা মানে হচ্ছে সমস্যা নাই। মুশকিলা মানে হচ্ছে সমস্যা বা অসুবিধা, প্রবলেম। আর লা মুশকিলা মানে হচ্ছে সমস্যা নাই, অসুবিধা নাই, নো প্রবলেম। লাউ সামাত তাল হুনা, কারো অনুমতি প্রার্থনা করতে দয়া করে বুঝাতে বলতে পারেন এদিকে আসো। সম্মানিত দেশ ও প্রবাসী দর্শকবিন্দু, ভিডিওটি পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। যারা নতুন আছে তাদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।